পশ্চিমাদের সংস্কৃতি বাংলাদেশে হবে না। পশ্চিমাদের সংস্কৃতি, মানবাধিকার নামে দুর্নীতি, মানবাধিকার নামে দুর্নীতি, পশ্চিমাদের সংস্কৃতি, পশ্চিমাদের সংস্কৃতি, মানবাধিকার নামে দুর্নীতি।
ভাই, আপনার সব সবই কোকা।
মানবাধিকার নামে দুর্নীতি, জাতিসংঘের আস্তানা। এই বাংলায় হবে না।
আমরা একটু লম্বা গ্যাপ রাখি দিই।
দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ধীরে ধীরে এবং স্বেচ্ছাসেবক ছাত্র জমিয়তের যারা স্বেচ্ছাসেবক আছেন, আপনারা শুধু সামনে থাকবেন এবং সবাই পিছনে থাকার চেষ্টা করুন। সম্মানিত উপস্থিতি, আমাদের পিছনে অনেক মানুষ রয়েছেন, আপনারা ব্যানার নিয়ে এখানে দাঁড়িয়ে থাকুন। আমরা যখন মিছিল দিব, তখন আপনারা ব্যানার নিয়ে সামনে যাবেন। আপনাদেরকে অনুরোধ করছি, আর সামনের দিকে যাবেন না। অনেক মুসল্লিরা পিছনে রয়েছেন, তাদেরকে নিয়েই আমরা কোর্ট পয়েন্টের দিকে। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজপথে জমিয়ত, কায়েম হবে শরীয়ত। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ, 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 আমার দেশ তোমার দেশ। মানবাধিকারের কারখানা বাংলাদেশে হবে না, মানবাধিকারের আস্তানা বাংলাদেশে হবে না। আপোষ নয়, সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। মার্কিনীদের আস্তানা বাংলাদেশে হবে না, মার্কিনীদের আস্তানা বাংলাদেশে হবে না।
লাগে আমারে দিও।
ঠিক আছে নি? স্লোগান তুলে না কেন তো? হইছে, ঠিক আছে। ঠিক আছে নি, জবা আবিদ ভাই? এই, এই।
যাবে রসাতলে। জাতিসংঘের অফিস হলে।
দেশ যাবে রসাতলে।
জাতিসংঘের অফিস হলে।
দেশ যাবে রসাতলে।
জাতিসংঘের অফিস হলে।
দেশ যাবে রসাতলে।
দেশ যাবে রসাতলে।
জাতিসংঘের অফিস হলে।
জাতিসংঘের অফিস হলে।
দেশ যাবে রসাতলে।
পশ্চিমাদের সংস্কৃতি, পশ্চিমাদের সংস্কৃতি এই বাংলায় হবে না।
পশ্চিমাদের সংস্কৃতি
পশ্চিমাদের সংস্কৃতি
এই বাংলায় হবে না।
জুলাইয়ের চেতনা, জুলাইয়ের চেতনা মুছে যেতে দেব না। অ্যাকশন, অ্যাকশন, পশ্চিমাদের বিরুদ্ধে। অ্যাকশন, অ্যাকশন, জমিয়তের অ্যাকশন, জমিয়তের অ্যাকশন। তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ, বাংলাদেশ।
তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ, বাংলাদেশ।
মুসলমানদের বাংলায় জাতিসংঘের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
মুসলমানদের বাংলায়
জাতিসংঘের ঠাঁই নাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাজপথে জমিয়ত,
কায়েম হবে শরীয়ত।
রাজপথে জমিয়ত,
কায়েম হবে শরীয়ত।
কায়েম হবে শরীয়ত।
রাজপথে জমিয়ত।
তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ, বাংলাদেশ।
তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ, বাংলাদেশ।
মানবাধিকার নামে দুর্নীতি বাংলাদেশে হবে না। মানবাধিকার নামে দুর্নীতি
বাংলাদেশে হবে না।
জাতিসংঘের আস্তানা,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
জাতিসংঘের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
মুসলমানদের বাংলায়
জাতিসংঘের ঠাঁই নাই।
জাতিসংঘের ঠাঁই নাই।
মুসলমানের বাংলায়
মুসলমানদের বাংলায়
জাতিসংঘের ঠাঁই নাই।
Action, action,
direct action,
action, action.
Direct action.
দেশ নিয়ে ছিনিমিনি, দেশ নিয়ে ষড়যন্ত্র,
চলবে না, চলবে না।
দেশ নিয়ে ষড়যন্ত্র।
চলবে না, চলবে না।
পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন হবে না। পশ্চিমাদের এজেন্ডা
বাস্তবায়ন হবে না।
বাস্তবায়ন হবে না। মানবাধিকার নামে দুর্নীতি,
বাস্তবায়ন হবে না।
মানবাধিকার নামে দুর্নীতি।
জুলাই যখন মানুষ মরে, জুলাই যখন মানুষ মরে, ফিলিস্তিনের মানুষ মরে, ফিলিস্তিনের মানুষ মরে, ফিলিস্তিনের মানুষ মরে, চীন সিরিয়ার মানুষ মরে, ভারতের মানুষ মরে, ভারতের মানুষ মরে, আফগানের মানুষ মরে, মায়ানমারের মানুষ মরে। জুলাইয়ের চেতনা যেতে যেতে দেব না, জুলাইয়ের রক্ত, জুলাইয়ের রক্ত। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। মানবাধিকার নামে দুর্নীতি
চলবে না, চলবে না।
বাংলাদেশে হবে না।
মানবাধিকার দুর্নীতি।
রাজপথে জমিয়ত।
কায়েম হবে শরীয়ত।
Action, action,
direct action,
action, action,
direct action,
জমিয়তের অ্যাকশন,
direct action.
জাতিসংঘের আস্তানা, ইসলাম বিরোধী জাতিসংঘ মানি না, মানব না। ইসলাম বিরোধী জাতিসংঘ
মানি না, মানব না।
সংগ্রামী সিলেটবাসী, উপমহাদেশের প্রাচীনতম রাজনৈতিক দল জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের দেশব্যাপী বিক্ষোভ দিবসের অংশ হিসাবে সিলেটের ঐতিহাসিক কোর্ট পয়েন্টে জমিয়তে উলামায়ে ইসলাম উত্তর, দক্ষিণ এবং মহানগরের যৌথ উদ্যোগে আজকের বিক্ষোভ মিছিল পূর্ববর্তী পথসভায় সভাপতিত্ব করবেন মহানগর জমিয়তের মোহতারাম সভাপতি মাওলানা মুখলিসুর রহমান বালাগঞ্জি। আমি স্বেচ্ছাসেবকদেরকে অনুরোধ করছি, আপনারা নিজ নিজ দায়িত্ব আদায় করুন এবং এই রোডে এবং ট্রাফিক পুলিশকে অনুরোধ করছি, পৌর সিটি পয়েন্ট থেকে কোর্ট পয়েন্ট পর্যন্ত আপনারা রাস্তা বন্ধ করে দিন। দয়া করে আজকে দেশ এবং জাতির স্বার্থে ট্রাফিক পুলিশ ভাইরা আমাদের আইনি সহায়তা করবেন। সম্মানিত উপস্থিতি, আজকের সভার প্রধান অতিথি জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহ-সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন শাইখুল হাদিস আল্লামা মুজিবুর রহমান দামাত বরকাতুহুম এইমাত্র আমাদের মঞ্চে আসন গ্রহণ উপস্থিত হয়েছেন। আমরা মিছিলকারী এবং সমাবেশের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। উপস্থিতি, সভার শুরুতে এ পর্যায়ে
عليكم وتكونوا شهداء على الناس. وأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله، واعتصموا بالله مولاه ونعم. صدق.
দক্ষিণ জেলা ছাত্র জমিয়তের সংগ্রামী সভাপতি মাওলানা মাহমুদুল হাসান, দক্ষিণ জেলা ছাত্র জমিয়তের সাধারণ সম্পাদক মাওলানা মাহমুদুল হাসান নোমান।
نحمده ونصلي على رسوله الكريم. জমিয়তে উলামায়ে ইসলাম সিলেট জেলা উত্তর দক্ষিণ মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ ও মিছিলের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত তৌহিদি জনতা, আমরা বর্তমান সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমরা এক আগ্রাসন শক্তি থেকে মুক্ত হয়েছি, নতুন কোন আগ্রাসন শক্তির কোলে উঠে বসার জন্য নয়। আমরা জুলাইয়ে রক্ত দিয়ে দিল্লি থেকে মুক্ত হয়েছি, নতুন করে ওয়াশিংটন আর আমেরিকার দালালি করার জন্য নয়। সুতরাং অতি সত্বর বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার অফিস স্থাপনের এই সিদ্ধান্ত এই সরকারকে বাতিল করতে হবে। যদি এই সিদ্ধান্ত বাতিল করা না হয়, তাহলে জমিয়তে উলামায়ে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
আর দেশের সর্বসাধারণ জনগণকে নিয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষা করার আন্দোলনে একসাথে আন্দোলনে নামতে বাধ্য হবেন। সুতরাং দেশের পরিস্থিতিকে অতি না করলে বর্তমান সরকারকে অতি সত্বর জাতিসংঘের মানবাধিকার অফিস স্থাপনের সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হোক, না হয় আমরা কঠোর আন্দোলনে নামতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে